सुना सुना है जहां अब जाऊं मैं कहां बस।
सूरज हुआ मध्यम, चांद जलने लगा।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের বাঙালি গায়কদের কণ্ঠে গাওয়া হিন্দি গান।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी।
হ্যাঁ, আমরা এতদিন শুধু তো তাদের কণ্ঠে বাংলা গান শুনতাম। আজকে ভিডিওতে বাংলা গানের পাশাপাশি তাদের কণ্ঠে কিছু হিন্দি গানও শুনবো। দেখবো হিন্দি গানে কার কণ্ঠ কেমন।
तू जो मिला लो हो गया मैं।
তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
শুরুতেই রয়েছে সুরের রানী runa Laila.
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো? সে
runa Laila তার সঙ্গীত জীবনে প্রায় 18টি ভাষায় 10,000-এরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন।
এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ছম। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
যাই হোক, তিনি বাংলা গানের পাশাপাশি গেয়েছেন বেশ কিছু হিন্দি গান। তার মধ্যে অন্যতম হলো দামাদাম মাস্ত কালান্দার।
লাল মেরি পত রখিও ভলা ঝুলে লাল।
এছাড়াও রিসেন্টলি কোক স্টুডিও বাংলায় নতুন অ্যারেঞ্জমেন্টের সাথে কিংবদন্তি এই গায়িকা গানটিকে আবারও গেয়েছেন।
দমাদম মস্ত কলন্দর আলী দম দম দে অন্দর দমা।
এগুলো ছাড়াও তার রয়েছে আরও বেশ কিছু হিন্দি গান।
ও মেরা बलमा रंग रंगीला मैं तो नाचूंगी कजरा लकीर जो आई मैं ये समझी जुल्मी साजन।
যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের আরেক কিংবদন্তি গায়িকা সাবিনা ইয়াসমিন।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে।
তিনি দেশাত্মবোধক, আধুনিক বাংলা এবং লোকসঙ্গীত সহ বিভিন্ন ধারায় 10,000-এরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন।
চোখের কাজল করিব গো তোমারে, জন্ম আমার ধন্য হলো মা।
তিনি 1989 সালে ইলিয়াস কাঞ্চন ও ববিতা অভিনীত সুন্দরী সিনেমায় তেরে সিবা মে কিয়া কারু হিন্দি গানটি গেয়েছেন।
জিয়ে তো कैसे जिए,
এছাড়াও গেয়েছেন ইয়া দিল তুম হি কিয়া এবং মেরে ভুলে পিয়া সহ বেশ কিছু জনপ্রিয় হিন্দি গান।
ये प्यार तुम्ही को दिया, मेरी साथ बनूंगी जगन।
এরপর রয়েছে বাংলা সিনেমার সবচেয়ে বেশি প্লেব্যাক করা গায়িকা কনক চাপা।
আমার আমার এই না ভালোবাসা, সব
বাংলা সিনেমার ম্যাক্সিমাম জনপ্রিয় গানের গায়িকা হচ্ছে কনক চাপা।
চোখের স্বপন তুমি, বুকের কাঁপন তুমি, আমায় দুনিয়া থেকে চুরি করে।
তো যাই হোক, আমি যতটুকু রিসার্চ করে জানতে পেরেছি তিনি সিনেমায় কোনো হিন্দি গান গাননি, তবে বেশ কিছু গান কভার করেছেন, যেমন বলিউডের লতা মঙ্গেশকরের গাওয়া সোনা সোনা হ্যাঁ যাহা। এছাড়াও কভার করেছেন 1995 সালের আজাদ সিনেমার জারি জারি ও কারি গানটি
जारी जारी ओ कारी बदरिया जारी जारी।
এবং কহরা সিনেমার ও বেকারার দিল গানটিও কভার করেছেন।
चमन का बहार हंसे फूल को मिले।
এরপর রয়েছে লিজেন্ড গায়ক অ্যান্ড্রু কিশোর।
দিয়াছেন দয়াল আমারে।
অ্যান্ড্রু কিশোরকে বাংলার প্লেব্যাক সম্রাট বলা হয়। বাংলা সিনেমায় রয়েছে তার অসংখ্য জনপ্রিয় হিট গান।
দুধে আলতা বদন তোমার চন্দন, তোমাকে চাই শুধু তোমাকে চাই।
যাই হোক, তিনি 1986 সালের শাবানা ও রাজেশ খান্না অভিনীত সূত্র সিনেমায় মেতারা বিসমিল হু
मैं तेरा बिस्मिल हूँ, तुम्हें
ও সুরজচন্দ্র সাগর পার্বত এ দুটি হিন্দি গান গেয়েছিলেন।
सूरज चंदा सागर पर्वत।
এরপর রয়েছে নগর বাউল জেমস।
তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই।
বাংলা এবং হিন্দিতে এই লিজেন্ড গায়কের অসংখ্য জনপ্রিয় গান রয়েছে। তার মধ্যে তার সবচেয়ে জনপ্রিয় হিন্দি গান হলো ভিগি ভিগি।
सपनों का साया पलकों पे आया, पल में हंसाया पल में रुलाया, फिर
গানটি তিনি 2006 সালে বলিউডের গ্যাংস্টার চলচ্চিত্রে গেয়েছিলেন।
जिंदगानी हमारी अधूरी।
এছাড়াও রয়েছে তার চালে চালে, রিস্তে, আলবিদা।
चल चले अपने घर हम सफर, बिस्तर पे चादरों से चुप सो जाते हैं। अलविदा अलविदा अब कहना और।
এনিওয়ে, এরপরে থাকছে নোবেলম্যান।
মায়া মায়া মহামায়ার ভেতর।
জেমসের কথা বলা হবে, সেখানে নোবেলম্যান থাকবে না, বিষয়টা কেমন জানি হয়ে যায় না। নোবেলম্যান জেমসের ভিগি ভিগি গানটি কভার করে সারেগামা পা এর মঞ্চ মাতিয়েছিলেন।
भीगी भीगी सी है रात, भीगी भीगी याद, भीगी भीगी बात, भीगी भीगी।
এছাড়াও কভার করেছিলেন আতিফ আসলামের আদাত গানটি।
अब तो आदत सी है मुझको ऐसे जी।
তিনি অরিজিৎ সিংয়ের হার কিসিকো গানটিও কভার করেছিলেন। সো এরপর রয়েছে বাংলাদেশের অসম্ভব জনপ্রিয় গায়ক আসিফ আকবর।
ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়?
সাংবাদিকরা ভালোবেসে তাকে বাংলা গানের যুবরাজ বলে থাকে।
কখনো ভালোবাসনি।
যাই হোক, বেশ কয়েক বছর আগে তিনি বলিউডের গায়ক কে কে স্মরণে তুঝো মিলা গানটি কভার করেছিলেন।
তুঝো মিলা
তো এরপর রয়েছে বর্তমানে ইয়ং জেনারেশনের সেরা গায়ক তানভীর ইভান।
এখনো যে তোমাকে নিয়ে আমি ভাবি অবুঝ,
তানভীর ইভান জানে এ জেনারেশন ভিতরে ভিতরে কি অনুভব করে। তার গান কেবল শোনা, প্রতিটি শব্দে থাকে আবেগ।
তুমি ছাড়া ঠুনকো এ জগতে এত সহজে।
যাই হোক, তিনি বাঙালি গায়ক হলেও তিনি প্রথমবার জনপ্রিয়তা পেয়েছিলেন হিন্দি গান দিয়ে। তার জনপ্রিয় হিন্দি গানগুলো হলো মেনে রয়া, জানে কিউ।
मेरे याद फिर भी न आवे, मैनू भूल न जावे।
তো যাই হোক, এরপর রয়েছে হৃদয় খান।
জীবন যেন খেলছে নিঠুর।
হৃদয় খানও কিছু হিন্দি গান গেয়েছেন। তার সুইট কণ্ঠে হিন্দি গানগুলো অসাধারণ ছিল।
मैं भी आशिक यार हुआ।
तेरे गालों पे है जुल्फ की बदलियां।
সো এরপর রয়েছে বাংলাদেশের খুবই জনপ্রিয় গায়ক ইমরান মাহমুদুল। সিনেমা কিংবা অ্যালবামে তার রয়েছে অসংখ্য জনপ্রিয় হিট গান।
রাতের সব তারা আছে দিনের গভীরে, জলরাশিতে চোখের সাগর।
এছাড়াও তিনি শাহরুখ খানের 53তম জন্মদিনে বেশ কিছু হিন্দি গান ম্যাশআপ করেছেন।
किसी ज़बां में भी वो लफ्ज़ ही नहीं,
কভার করেছেন বলিউড গায়ক কে কে এর দিল ইবাদত গানটি।
लम्हे ये फिर ना आने इनको तो।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো এই বাঙালি গায়ক গায়িকাদের কণ্ঠে কার হিন্দি গানগুলো বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।